আজকের এই বিশেষ বিশ্লেষণে সবাইকে স্বাগত। আমাদের এই বিশ্লেষণগুলো যদি ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবেন। আর ভবিষ্যতের সব আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। লেটেস্ট সব অ্যানালাইসিস সরাসরি পেতে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও যোগ দিতে পারেন। আপনাদের এই সমর্থনই আমাদের এগিয়ে চলার মূল শক্তি। চলুন তাহলে শুরু করা যাক। একজন ইনভেস্টর হিসেবে আমাদের সবার মনেই কিন্তু এই প্রশ্নটা ঘুরপাক খায়, Share market এ স্ক্রিনের ওপর যে দামটা আমরা দেখি, সেটাই কি একটা স্টকের আসল দাম, নাকি এর পেছনে আরও বড় কোনো গল্প লুকিয়ে আছে? চলুন, আজ এই রহস্যটাই ভেদ করা যাক। তো এই যে আমরা আসল দাম বা আসল মূল্যের কথা বলছি, ফাইন্যান্সের জগতে একেই একটা সুন্দর নামে ডাকা হয়, Intrinsic Value. ভাবুন তো, এটা হলো একটা কোম্পানির সেই ভ্যালু যা বাজারে প্রতিদিনের হইচই আর ওঠানামার ওপর নির্ভর করে না। এটা নির্ভর করে কোম্পানির ব্যবসাটা কেমন, তার লাভ করার ক্ষমতা কতটা, আর ভবিষ্যতে সে কতটা বড় হতে পারবে তার উপর। এখন Intrinsic Value শব্দটা শুনতে একটু ভারী মনে হতে পারে। চলুন এটাকে একেবারে সহজ করে ফেলি একটা বাস্তব জীবনের উদাহরণ দিয়ে। ধরুন ঢাকার বুকে একটা ফ্ল্যাট কেনা হবে। এখন সেটার আসল দাম কিভাবে বের করা যায়? খুব সহজ। প্রথমে ভাবতে হবে আগামী দশ বছরে এই ফ্ল্যাট থেকে মোট কত টাকা ভাড়া আসতে পারে। তারপর ভাবতে হবে দশ বছর পর ফ্ল্যাটটা বিক্রি করলে কত টাকা পাওয়া যেতে পারে। ব্যাস, এই দুটোকে যোগ করলেই কিন্তু ফ্ল্যাটটার একটা আনুমানিক Intrinsic Value আমরা পেয়ে যাচ্ছি। এখন মনে হতে পারে, আরে এটা তো খুবই সোজা, তাহলে তো Share market থেকে সবাই বড়লোক হয়ে যেত, তাই না? কিন্তু বাস্তবে তো তা হয় না। তাহলে আসল সমস্যাটা কোথায়? কেন এই সহজ হিসাবটা বাস্তবে এত কঠিন হয়ে যায়? কারণটা হলো ভবিষ্যৎ। ভবিষ্যৎ তো কেউ জানে না। ওই যে আমরা দশ বছর পরের ফ্ল্যাটের দাম বা ভাড়ার কথা বললাম, ওটা তো পুরোটাই একটা অনুমান। দশ বছর পর দেশের অর্থনীতি কোথায় যাবে, প্রপার্টির মার্কেট কেমন থাকবে, এটা কি কেউ গ্যারেন্টি দিয়ে বলতে পারে? পারে না। আর এই অনিশ্চয়তাই হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আর এই অনিশ্চয়তা মোকাবেলা করার জন্যই স্টক অ্যানালাইসিসের দুটো দিক আছে। একদিকে আছে সায়েন্স, মানে কোয়ান্টিটেটিভ অ্যানালাইসিস। এখানে সবকিছু সংখ্যা আর ডেটা নিয়ে, balance sheet, profit loss statement, নানা রকম রেশিও। আর অন্যদিকে আছে আর্ট, মানে কোয়ালিটেটিভ অ্যানালাইসিস। এখানে দেখা হয় কোম্পানির ব্র্যান্ড কেমন, ম্যানেজমেন্ট কতটা ভালো, তাদের এমন কিছু আছে কিনা যা অন্যরা সহজে নকল করতে পারবে না। আমাদের মধ্যে অনেকেই একটা ভুল করি। আমরা ভাবি শুধু সংখ্যা দেখেই, মানে কিছু ফিনান্সিয়াল রেশিও দেখেই একটা স্টককে বিচার করা যায়। কিন্তু জানেন, শুধু সংখ্যার উপর ভরসা করলে কিন্তু অনেক বড় ভুল হয়ে যেতে পারে। চলুন দেখি কিভাবে।
যেমন ধরুন প্রাইস টু বুক বা পিবি রেশিও। এটা কি করে? এটা দেখে কোম্পানির হাতে কলমে কি কি সম্পদ আছে, মানে ফ্যাক্টরি, মেশিন এসব। কিন্তু একটু ভাবুন তো, আজকের বাংলাদেশের দিকে তাকান, কত দারুণ সব software company, service based company উঠে আসছে। তাদের আসল সম্পদ তো কোনো মেশিন না, তাদের আসল সম্পদ হলো তাদের বুদ্ধিমান কর্মীরা, তাদের ব্র্যান্ডের নাম। এগুলো তো আর ব্যালেন্স শিটে লেখা থাকে না, তাই না? তাহলে শুধু পিবি রেশিও দিয়ে কি তাদের ঠিকঠাক মূল্যায়ন করা যাবে? একদমই না। আরেকটা খুব জনপ্রিয় রেশিও হল প্রাইস টু আর্নিংস বা পিই। একটা খুব কমন ভুল ধারণা আছে যে পিই কম মানেই স্টকটা সস্তা আর কেনার জন্য ভালো, কিন্তু ব্যাপারটা মোটেও তা নয়। একটা দুর্দান্ত কোম্পানি যেটা খুব দ্রুত বড় হচ্ছে, তার পিই কিন্তু বছরের পর বছর ধরেই অনেক বেশি থাকতে পারে। কেন? কারণ ইনভেস্টররা তার ভবিষ্যতের জন্য বেশি দাম দিতে রাজি। তাই শুধু কম পিই দেখে একটা ভালো কোম্পানিকে যদি আমরা লিস্ট থেকে বাদ দিয়ে দেই, তাহলে কিন্তু বড় একটা সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। এবার আসি সবচেয়ে জটিল আর দেখতে সবচেয়ে সায়েন্টিফিক মডেলটার কথায়, ডিসকাউন্টেড ক্যাশ ফ্লো বা ডিসিএফ। এটা কি করে? এটা চেষ্টা করে একটা কোম্পানির আগামী দশ বা বিশ বছরের ক্যাশ ফ্লো অনুমান করার। শুনতে তো দারুণ লাগে, তাই না? কিন্তু একটা প্রশ্ন করি, এই যে দুনিয়া এত দ্রুত পাল্টাচ্ছে, সেখানে বসে আজ থেকে বিশ বছর পরে একটা কোম্পানির আয় কত হবে সেটা কি আসলেই ঠিকঠাক অনুমান করা সম্ভব? আপনার ছোট্ট একটা অনুমান যদি এদিক ওদিক হয়, তাহলে পুরো হিসাবটাই কিন্তু ধসে পড়বে। এখানেই বিখ্যাত বিনিয়োগকারী জন ম্যানার্ড কেইনসের একটা কথা খুব গুরুত্বপূর্ণ। তিনি বলেন, নির্ভুলভাবে ভুল হওয়ার চেয়ে মোটামুটিভাবে সঠিক হওয়া অনেক ভালো। এর মানে কি? এর মানে হল ভ্যালুয়েশনের লক্ষ্য কোনো একটা ম্যাজিক সংখ্যা, একটা পিনপয়েন্ট ভ্যালু বের করা নয়, কারণ সেটা অসম্ভব। লক্ষ্য হল একটা যৌক্তিক রেঞ্জ বা পরিসর খুঁজে বের করা যে এই কোম্পানির দামটা মোটামুটি এখান থেকে এখানের মধ্যে হতে পারে। আর এটাই আমাদের আজকের আলোচনার মূল কথা। ভ্যালুয়েশন কোনো অঙ্ক কষার মতো সায়েন্স না, এটা একটা আর্ট। এখানে সংখ্যা তো দেখতেই হবে, কিন্তু তার সাথে মেলাতে হবে বিচার বুদ্ধি আর কোম্পানির পেছনের গল্পটা বোঝার ক্ষমতা। তো এই আর্ট বা শিল্পটা আসলে কি? এটা হলো কিছু প্রশ্নের উত্তর খোঁজা। যেমন, আচ্ছা, এই কোম্পানির ব্র্যান্ডটা আসলে কতটা শক্তিশালী? মানুষ কি চোখ বন্ধ করে এদের প্রোডাক্ট কেনে? এদের ম্যানেজমেন্ট যারা চালাচ্ছেন তারা কি আসলেই সৎ আর যোগ্য? কোম্পানির কি এমন কোনো বিশেষ ক্ষমতা বা অর্থনৈতিক পরীক্ষা আছে যা অন্যদের থেকে এদেরকে আলাদা করে রাখে? আরেকটা মজার জিনিস খেয়াল রাখতে হবে, কোম্পানির সিইও কি কোম্পানির চেয়েও বেশি ফেমাস হয়ে যাচ্ছেন? যদি তাই হয়, তবে কিন্তু এটা একটা বিপদ সংকেত হতে পারে, কারণ তখন পুরো কোম্পানির ভাগ্য একজনের উপর নির্ভর করে ফেলে। তাহলে একজন বাংলাদেশি ইনভেস্টর হিসেবে আমাদের মাইন্ডসেটে কি কি পরিবর্তন আনা দরকার? প্রথমত, কোনো ম্যাজিক ফর্মুলা খোঁজা বন্ধ করতে হবে। শেয়ার বাজারে এমন কিছুই নেই।
দ্বিতীয়ত, এই যে পি পিবি রেশিওগুলো আছে, এগুলোকে ফাইনাল অ্যান্সার না ভেবে অ্যানালাইসিস শুরু করার একটা পয়েন্ট হিসেবে দেখতে হবে। তৃতীয়ত, এবং এটাই সবচেয়ে জরুরি, যে ব্যবসায় টাকা ঢালা হচ্ছে সেই ব্যবসাটাকে খুব ভালোভাবে বুঝতে হবে। আর সবশেষে ভাবনার পরিবর্তনটা খুব দরকার। ভাবতে হবে যে শুধু একটা শেয়ারের টিকিট কেনা হচ্ছে না, বরং আস্ত একটা কোম্পানির মালিকানার অংশ কেনা হচ্ছে। শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই, যা প্রত্যেক বিনিয়োগকারীর নিজেকে করা উচিত। যখন বিনিয়োগ করা হয়, তখন কি শুধুই স্ক্রিনে দেখা একটা নাম আর দাম কেনা হচ্ছে, নাকি একটা জলজন্ত ব্যবসার অংশীদার হওয়া হচ্ছে? এই একটা প্রশ্নের উত্তরই কিন্তু ঠিক করে দেবে বিনিয়োগের যাত্রাপথটা কেমন হবে।